জ্বর কমে নাই?
জ্বর ওষুধ খাই কমে, কিন্তু মাথা বেশি কমে।
এদের আন্টিরে দাও, ওষুধ খাইও। আমরা কোথায় যাব? তার আন্টি কি হয়েছে? তার আন্টি জ্বর আসছে। ওই ভাই আহো না, দেরি হয়ে গেল। এতক্ষণ আগে বাইরে হইতে, তাই না?
তে ঘোরা খাবো।
গোড়া খাবো।
আহো আহো আহো।
বেবি বেবি বেবি।
ভালো রেখে দিন। আরে আপেল ওইটা ভালো হবো না, ওইটা ভালো হবো না।
কসকস হবো।
আর এডি
একই আপেল, তবে একই কসকস হবো দেখি।
বৃষ্টিতে এখন বসে থাকো।
তারপরে যামনি আন্টির বাসা।
দরকারটা দূরে সুযোগ আছে না?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে তারা নানি অসুস্থ, এর জন্য তারা কয়েকদিন ধরে নানির বাসায় থাকে। তো এমনি দিনের বেলা প্রতিদিনই আসে, 3-4 দিন ধরে আসতেছে না। এর কারণে আমরা একটু চিন্তিত ছিলাম, এর জন্য একটু খবর নিলাম। পরে শুনি যে জ্বর আসছে। আর আয়া তো কয়েকদিন ধরে কান্না করতেছে, আন্টির কাছে যাবো। যাবো তো
বৃষ্টি যাব কেমনি?
বৃষ্টিতে ভিজা গেলে তোমারও আবার জ্বর আসবে, আন্টিরও জ্বর আসছে, আবার তোমারও জ্বর আসবে। তোমার তো জ্বর ভালো করে সারেই নাই, তুমি তো এখনো কাশো। হ্যাঁ, আন্টিরও জ্বর আসছে। যাবো তো আমরা আন্টি দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি গেছে, নিয়ে যাবো না?
আন্টি দেখ পারাই আবার আমরা জ্বরে জ্বর বৃষ্টিতে ভিজে বৃষ্টি রে।
না ওরে তাড়ালে।
না আয়াত আসো, ওই যে আন্টির ওটি নিয়ে আসো, আন্টির লেগে কিনে এসো,
দাও দাও দাও, গাড়ি ঘুরাই।
দাঁড়া এটি দাঁড়া। হ্যাঁ
হ্যাঁ,
ও আন্টিরে ডাক দাও।
ডাক দাও আন্টি,
আন্টি তো এখন নেই না, আন্টি তো অসুস্থ।
ডাক দাও ডাক দাও ডাক দাও, জোরে ডাক দাও।
আসো।
দাঁড়াও দাঁড়াও, আমি নেমে নাই।
ওই উঠতে
এখন করে
ওটা দাও তুমি আন্টি রে।
বহেন।
জ্বর কমে নাই?
জ্বর ওষুধ খাই কমে, কিন্তু মাথা বেশি কমে।
ফোন দিয়ে তো খবর দেন যায় জেনে জ্বর আইছে।
মোবাইল টেকা নাই।
তো ওষুধ খাস না?
খাই না পানছে আর ওই যে মনটি আর ওই দিয়ে আনছি।
ঠান্ডা লাগলো কেন বাবার?
কি রে?
দেখছো আন্টি রে? হুম, হ্যাঁ দেখছো না আন্টি রে? দাও ওই নড়া হাত আছে না, ওরগুলো নাও।
খাইতাম।
আহ নেই আন্টি জ্বর আইছে না,
আন্টির জ্বর না?
আন্টি জ্বর।
বয় বয়
বহেন।
রাঁধছত না?
রাঁধছে সকালে ভর্তা ভাত
খাইছ?
খাইলাম সকালে, খাই
তাহলে গরুর ঘাস সকালে কাটে কেনা? সকালে না বিকালে?
বউ গেছে ওকে দিচ্ছে।
তাহলে এই গরুর ঘাস কাইটে নিয়ে জ্বর বানাইলি না? এদের আন্টিরে দাও, ওষুধ খাইও।
এবার কথা কেন না, হ্যাঁ যে পাগল হয়ে গেছে না, বিদায় আইছে আন্টিকে দেখতে যাবো, চলো মেয়েকে বিদায় যাবো।
আসো যাই তাহলে, আমরা যাই গে। বাই বাই দাও আন্টি রে।
বাই বাই দাও, দাও
থাকো।
থাকবা না,
বাই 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 হাত দিয়ে, সব বাই হাত দিয়ে খালি।
যাই গে তাহলে, ওষুধ টষুধ খাস।
দাও বাই বাই দাও, বাই বাই। তো ছাড়তে বলো
এই যে তুমি না বাউ বেহুশ হয়ে গেছিলে, ওই যে তোমার ভালো আন্টি কো
আন্টি নিয়ে যাবে না? না হ্যাঁ হ্যাঁ কিছুই তো না।
কিসে? ওই যে রাব্বিরে দেখতেছে। কিরে তোর দেখে আয়া চুপচাপ হয়ে গেল গে।
<laughs> গেলাম দেখে না
তার মতো কিছু
গাছ
ছাতি গঙ্গ এনে বস্তা মস্তা কিছু দিস, এ গোল গোল খামো নাহি হেডে এলো চিনতে। খারাও, আমার নিবে না, আমার তুই এই যাও।
এই যাও
আন্টি গেছি।
বাবা রে।
আন্টি রে দেখে এসে আমার মেয়ে ঘুমিয়ে পড়ছে। নর্মালি এত আগে ঘুমায় না, 10টা বাজে 9টা বাজে, তার এ রুমে ও রুমে আন্টিরে খুঁজে পায় না। কিন্তু ও একটু বিপদে পড়ছে ওর গরুটা নিয়ে। ওর গরুটা আমার এখানে এনে পাইলে দেওয়ার কথা, কিন্তু এই টানা 4-5 দিন বৃষ্টি হইতেছে, আমার গরু নিয়ে আমি বিপদে পড়ছি, ও পড়ছে। ওর গরুটা যে নাই না রাখবো, মানে মিস্ত্রি বলছি, কিন্তু মিস্ত্রিরা এসে কাজ করে দিতে পারে না। ঘরটা ঠিক করার পরে বলছি তোর গরুটা আমি আইনা পাইলে দিব, কিন্তু আকাশের অবস্থা ভালো না, আবহাওয়ার অবস্থা ভালো না, এর কারণে মানে দুজনেরই বিপদ। আর ওইদিকে তো জ্বরই বাদিয়ে বসছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর তার জন্য দোয়া করেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।